আসসালামু আলাইকুম। সিঙ্গাপুরে ট্রাভেল করার পূর্বে একটি অ্যারাইভাল কার্ড রেজিস্ট্রেশন করতে হয় অনলাইনে। তো এটা আপনি কিভাবে রেজিস্ট্রেশনটা কমপ্লিট করবেন এবং এই কার্ডটা পেতে পারেন, আমরা স্টেপ বাই স্টেপ প্রত্যেকটা অপশন সহজ করে দেখব ইনশাল্লাহ। প্রথমে আপনি গুগলে যাবেন, গুগলে গিয়ে লিখবেন সিঙ্গাপুর ডিজিটাল অ্যারাইভাল কার্ড, এটা লিখে এন্টার প্রেস করবেন। দেন একদম উপরে পেয়ে যাবেন SG arrival card, এখানে ক্লিক করবেন। ক্লিক করার পরে আপনাকে সরাসরি সিঙ্গাপুর সরকারের অফিসিয়াল ওয়েবসাইটে নিয়ে আসবে। এই ওয়েবসাইটের লিঙ্কটা আমার ভিডিও ডিসক্রিপশনে দেওয়া থাকবে। এই অ্যারাইভাল কার্ড নিয়ে যদি আপনার মনে কোনো প্রশ্ন থাকে তাহলে সকল প্রশ্নের আনসার আপনি এখানে পেয়ে যাবেন, এই ওয়েবসাইটে পেয়ে যাবেন। এবং এখানে কিন্তু ফ্রিকুয়েন্টলি কিছু কোশ্চেনের আনসার স্পেসিফিকভাবে দেওয়া রয়েছে। এই যে অনেকগুলো কোশ্চেন রয়েছে, কোশ্চেনের আনসারগুলোও কিন্তু রয়েছে। সো আমরা প্রথমে এই অনলাইন সাবমিট এই অপশানে চলে যাব। দেন আমরা অ্যারাইভাল কার্ডের তিনটা সেকশন পাবো। তো আমরা প্রথমে সাবমিট অপশনে ক্লিক করব। দেন আমাদেরকে আবারও তিনটা অপশন দিবে। এই তিনটা অপশনের মধ্যে আমরা যাব ফরেন ভিজিটর অপশনে। দেন আমরা এই ইন্টারফেসে চলে আসব। এখানে টোটাল চারটা স্টেপে ডাটা দিয়েই এই অ্যারাইভাল কার্ডটা নিতে হয়। প্রথমে আমাদেরকে ফিল আপ করতে হবে অ্যারাইভাল ডেট, আমরা কবে সিঙ্গাপুরে যেতে চাচ্ছি। 28, আজকে 28 তারিখ, 28, 29, 30, কোন তারিখে আমরা যেতে চাচ্ছি, অ্যারাইভাল ডেট আমরা দেব 30। Then full name according to passport, পাসপোর্টের তথ্য অনুসারে আমরা এখানে সার নেম এবং গিভেন নেম একসাথে করে ফুল নেমটা দিব। যেমন ধরুন নাভিদ আলমগীর, পাসপোর্ট নাম্বারটা দিব। এখানে জাস্ট আমি ডেমো দেখাচ্ছি আপনাকে। দেন পাসপোর্টের এক্সপায়ারি ডেটটা আমরা এখান থেকে বসিয়ে দেব। আমি জাস্ট একটা ডেট দেখাচ্ছি। সেক্সটা দিয়ে দিব মেল, ডেট অফ বার্থ রয়েছে, আমি জাস্ট আমার মতো করে এখানে দিয়ে দিচ্ছি। দেন ন্যাশনালিটি বা সিটিজেনশিপ, আপনি কোন দেশের নাগরিক, বাংলাদেশে। কান্ট্রি, প্লেস অফ বার্থ, আপনার জন্মস্থান কোথায়, এখানেও আমরা বাংলাদেশ দিয়ে দিব। প্লেস অফ রেসিডেন্ট, আপনি কোন দেশে থাকেন, আপনি একজন বাংলাদেশি, আপনি এখন মালয়েশিয়াতে আছেন, সো আপনি প্লেস অফ রেসিডেন্ট আপনি মালয়েশিয়া দিবেন। তো আমরা এখানে নর্মালি বাংলাদেশটাই দিয়ে দেব। দেন ভ্যালিড একটি ইমেল আইডি ইউজ করতে হবে, যে ইমেইলে আমাদের অ্যারাইভাল কার্ডের ইনফরমেশনগুলো শেয়ার করা হবে। দেন এক্ষেত্রে আমাদের ফোন নাম্বার দেওয়ার জন্য আমরা কান্ট্রি কোডটা দিব আর এখানে মোবাইল নাম্বারটা লিখে দিব। দেন আদার্স অপশানে have you ever used a passport under different name to enter Singapore. আচ্ছা, অনেক সময় আমরা নাম চেঞ্জ করি। সো আমার এখন নাম হচ্ছে নাভিদ আলমগীর, পূর্বে আমার নাম ছিল আলমগীর নাবিদ, সো এরকম নাম চেঞ্জ করে আমি কখনো সিঙ্গাপুরে গিয়েছি কিনা, তো সেক্ষেত্রে আমরা নো দিব। দেন হেলথ ডিক্লারেশন, এক্ষেত্রে আমরা নো দিব। এই সমস্ত আপনার কোনো অসুখ রয়েছে কিনা, যদি থাকে তাহলে আপনি ইয়েস দিতে পারেন, আদারওয়াইজ নো দিবেন। দেন এখানে ল্যাতিন আমেরিকা এবং আফ্রিকার কিছু কান্ট্রি লিস্ট দেওয়া রয়েছে, আমি একটু কান্ট্রিগুলো আপনাদেরকে দেখিয়ে দিই। এই কান্ট্রিগুলোতে আমরা অ্যারাইভাল ডেটের 6 দিনের মধ্যে, 6 দিন পূর্বে কখনো ভিজিট করেছি কিনা এই কান্ট্রিগুলো যদি আমরা ভিজিট করে থাকি তাহলে আমরা ইয়েস দিব, আদারওয়াইজ আমরা এক্ষেত্রে নো দিব। দেন নেক্সট অপশানে চলে যাব। দেন আমাদেরকে ট্রিপ ইনফরমেশনটা শেয়ার করতে হবে। লাস্ট সিটি অর ফোর্ট, আচ্ছা সিঙ্গাপুরে যাওয়ার আগে আমরা কোন ফোর্টটা ইউজ করব, কোন এয়ারপোর্টটা আমরা ইউজ করব। আপনি যদি বাংলাদেশ থেকে যদি ফ্লাই করতে চান তখন আপনি ঢাকা বাংলাদেশ দিবেন। ধরুন আপনি এই মুহূর্তে মালয়েশিয়াতে আছেন, সো এখানে আপনি মালয়েশিয়ার কোন পোর্ট ইউজ করে সিঙ্গাপুরে যাবেন সেটা দিবেন। পারপাস অফ ট্রাভেল, আমরা ট্রাভেল কেন করতে যাব, আমরা নর্মালি আপনি যে রিজনে যেতে চান সেটাই দিবেন। আমি ভিজিটিং ফ্রেন্ডস অর রিলেটিভ দিলাম। মোড অফ ট্রাভেল, আপনি এয়ারের মাধ্যমে যাবেন নাকি ল্যান্ডের মাধ্যমে যাবেন নাকি সমুদ্র পথে যাবেন, সিতে যাবেন। তো মোড অফ ট্রান্সপোর্ট, এটা হচ্ছে কমার্শিয়াল নাকি প্রাইভেট, নর্মালি আমরা সাধারণ যাত্রী commercial. Then flight code, flight কোডে আমরা এখানে ক্লিক করব, আমরা কি ফ্লাইটের মাধ্যমে যাব, আমরা জাস্ট একটা সিলেক্ট করব আমাদের মতো করে এবং আমরা ফ্লাইট নাম্বারটা এখানে লিখে দিব। আমরা ডেমো হিসাবে লিখতেছি। এক্ষেত্রে রয়েছে অ্যাকোমোডেশন ইন সিঙ্গাপুর, আমরা সিঙ্গাপুরে কোথায় থাকবো, আমরা কি হোটেল বুকিংয়ে থাকবো নাকি কোনো রেসিডেন্সিয়াল এরিয়া বা আদার্স। তো যদি হোটেল হয় তাহলে হোটেলের নামটা এখান থেকে সিলেক্ট করে দিতে হবে এবং হোটেল থেকে আপনি কবে লিভ করবেন, আপনি হোটেল ত্যাগ করবেন কবে, সেই একটা ডাটা দিয়ে দিবেন। দেন নেক্সট সিটি, অনেক সময় দেখা গেলো কি আপনি মালয়েশিয়া থেকে সিঙ্গাপুরে গেলেন, সিঙ্গাপুর থেকে ধরুন আপনি মালদ্বীপে যাবেন, তখন আপনি এটা দিবেন নেক্সট সিটি বা পোর্ট, অথবা আপনি যদি বাংলাদেশে আসতে চান তাহলে আপনি ঢাকা বাংলাদেশ দিবেন। দেন আমরা নেক্সট স্টেপে চলে যাব। দেন আমরা আসব রিভিউ অপশনে, অর্থাৎ আমরা যেই ইনফরমেশনগুলো ফিল আপ করেছি, যে ডাটাগুলো দিয়েছি সেই ডাটাগুলো আমরা আবার রিভিউ করব। যদি কোনো ডাটা চেঞ্জ করার প্রয়োজন হয় তাহলে আমরা এই যে এডিট অপশন দেখতে পাচ্ছেন কলম, এখানে ক্লিক করলে আমরা এডিট করতে পারবো। দেন আমরা এখানে একটা চেক মার্ক করব এবং নেক্সট অপশনে চলে যাব। ফাইনালি আমরা যখন এখানে সিকিউরিটি নাম্বারটা লিখব 32848, দেন আমরা যখন সাবমিট করব তখন সাথে সাথে আমাদের ইমেইলে এবং আমাদের এই প্রোফাইলে, এই ইন্টারফেসে আমরা আমাদের অ্যারাইভাল কার্ডটা ডাউনলোড করে নিতে পারবো, ইনস্ট্যান্ট সাথে সাথে চলে আসবে। তো এভাবে আপনি সিঙ্গাপুর যাওয়ার জন্য অ্যারাইভাল কার্ডটা করে নিতে পারেন। যদি কোনো কোশ্চান থাকে বা কোনো ইনকোয়ারি থাকে অবশ্যই কমেন্ট করবেন, I will help you. Allah Hafiz.